আমার খবর।
অল্পের জন্য রক্ষা পেল ছয় স্কুল পড়ুয়া। টোটো উল্টে আহত সকলে, আহত টোটো চালক ও দুই অভিভাবক। ঘটনাটি ঘটেছে suri তেঁতুলতলা মোড়ের কাছে। টোটো চালকের দাবি, করিধ্যা সৎসঙ্গ কলোনি থেকে সিউড়ির পাইকপাড়া সরোজিনী দেবী সরস্বতী শিশু মন্দির স্কুলে যাওয়ার সময় ডাম্পারের সঙ্গে টোটোর মুখোমুখি সংঘর্ষ হয়। এর ফলেই টোটোটি উল্টে যায়। টোটোটি চাপা পড়ে যায় স্কুল পড়ুয়ার উপর। স্কুল পড়ুয়া ছাড়াও দুজন অভিভাবক ছিলেন এই টোটোতে। গুরুতর আহত হয়েছেন টোটো চালকও। স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে গিয়ে সকলকে উদ্ধার করে suri সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য পাঠিয়ে দেয়। ডাম্পার চালক থেকে আটক করেছে স্থানীয় বাসিন্দারা। এই ঘটনার পর আতঙ্কিত হয়ে পড়েছে স্কুল পড়ুয়ারা। suri থেকে সজল শেখের রিপোর্ট, Amar Khabor Birbhum.
শুধু যে ধাক্কা লাগবে লাগবে একটা ব্যাপার, সে সময়ে কিভাবে পড়ে গেলাম আমি নিজেই বুঝতে পারিনি।
কিসের সঙ্গে ধাক্কা লেগেছে?
ধাক্কাটা তো বলছে ডাম্পারের সঙ্গে, সবাই যাই বলছে। আমি তো তখন পড়ে গিয়ে আর উঠতেই পারি না, এমন অবস্থা। হ্যাঁ, আমার এই কপালে একটু লেগেছে এখানটাতে।
আপনার কি হয়েছে তারপর? কোথায়?
হ্যাঁ,
এই টোটোটা কারা, কোথায় যাচ্ছে?
আমরা স্কুল যাচ্ছিলাম।
কতজন ছিল?
আমার ছটা বাচ্চা ছিল।
কোন স্কুল?
সরোজিনী দেবী সরস্বতী শিশু মন্দির,
কোথা থেকে কোথায় যাচ্ছে? কোথা থেকে যাচ্ছে?
হরিদ্বার সৎসঙ্গ কলোনি থেকে।
সকলে কি স্কুলে? আপনারা কি গার্জেন?
হ্যাঁ, আমরা গার্জেন।
ঘটনাটা কোথায় হয়েছে?
ওই বোজের গ্রামের মোড়ে।
আমি আমি টোটোতে পিছনের দিকে বসেছিলাম, না হঠাৎ করে দেখলাম টোটোটা উল্টে গেল। আমি তলে পড়ে গেছিলাম, আমি কিছু দেখি নাই। হঠাৎ করে টোটোটা উল্টে গেল, আমি কিছু জানি না।
কোথায় কোথায় লেগেছিল?
তোমার কোথায় লেগেছে?
এইখানে।
টোটো কি চেপে গেছিল? মাথায় লেগে ধাক্কা লেগেছে?
হ্যাঁ, আমার তোর আমার উপর সবাই পড়ে গেছিল।
টোটো চ্যাপ্টা হয়ে গেছে। কাঁচ মাছ তোমার উপরে সবাই পড়ে গেছে।
ওই স্কুল ছেলে আনতে আনতে কালীপুরে কালীপুরে ডাউনটাতে গাড়ি যেছে, গাড়ি যেতে যেতে ডাম্পার এসে লেগে গেল, লেগে টেনে দিলে, টেনে দিলে গাড়ি গাড়িটা পাল্টে গেল, টোটোটা।
কোথায়?
ওই কালীপুর, কালী হ্যাঁ করিতে কালীপুর।
আচ্ছা, কতজন ছাত্র বা ছাত্রী ছিল?
ছজন ছিল আর দুজন গাড়ি, শিশু মন্দির পাইপাড়া।
ছজন। কোন স্কুলে? অভিভাবক ছিল, গার্জেন ছিল?
হ্যাঁ, দুজন ছিল, দুজন।
কতজন ছিল? কি হয়েছিল?
দিয়ে ওই ডাম্পার আসছিলো, ডাম্পার আসতে আসতে ওই আসছিলো suri থেকে, ওই হাড় থেকে।
কোন দিক থেকে স্কুল নিয়ে যাচ্ছিলেন তো?
হ্যাঁ, যাচ্ছিলাম কালীপুর থেকে স্কুলে আসছে আর কি,
গাড়িতে আসছিল, তারপর আপনি স্কুল দিকে যাচ্ছিলেন, তো তারপর কি
যাচ্ছিলাম। তারপরে ওখানে গাড়িটা এসে দাম করছে, মেরে দিলে। এসে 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 হয়তো মানে দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গেল, আমি দাঁড়িয়ে ছিল, লেগে গেল, হট করে টেনে নিলে বলি পাল্টে গাড়ি পাল্টে গেল, দাঁড়িয়ে গেলে পাল্টে হতো না।
হঠাৎ করে পুলিশ এসেছে?
ওখানে কোনো তখন আসে না, যখন ছিলাম আমি স্পটে তখন আসে না।
আচ্ছা, গাড়ি ধরা পড়েছে?
ধরা হয়, ধরা আছে, গাড়ি আছে,
কতজনকে হসপিটাল আনা হলো?
সব সব গাড়ি প্রায় একজন ছাড়া সব প্রায় সবাই লেগেছে এখানে, সবাই জন্য লেগেছে লেগেছে ছজনে, সাতজন আমাকে নিয়ে।
ছজন। আপনার কোথায় কোথায় লেগেছে?
আমার এই নাকে আর এই পায়ে আর এই হাতে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।